আসসালামু আলাইকুম। দুই হাজার দশ সালে বা দুই হাজার চোদ্দো সালে যেরকম এসইওর যে স্ট্রাকচার ছিল, আপনি যদি সেটা ফলো করে এখন এসইও করতে যান দুই হাজার পঁচিশ সালে অথবা দুই হাজার ছাব্বিশ অথবা সাতাইশ সালে, then you will always always fail. তো আজকের ভিডিওটাতে আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব, গত কয়েক মাসের এক্সপেরিমেন্টসগুলো শেয়ার করব আপনাদের সাথে, এবং এই যে লার্নিংসগুলা কীভাবে আসলে এখন এসইও কাজ করবে, ভবিষ্যতে এসইও কাজ করবে, এবং আমার কিছু প্রেডিকশনও শেয়ার করবো আপনাদের সাথে। সো স্টিক উইথ মি। আমি মোটামুটি সাতটা পয়েন্ট ফলো করতে বলবো আপনাকে, এবং এই ভিডিওটাতে শেয়ার করব যেটা usually will make you think differently about this S E O sector and S E O process and procedures. So let's get started. প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কন্টেন্ট স্ট্রাকচারিং। ধরেন এসইওতে এখন অন্য সব কিছুর চেয়ে স্ট্রাকচারিংটা খুবই ইম্পর্ট্যান্ট, কন্টেন্টের ফ্লোটা খুবই ইম্পর্ট্যান্ট। এর কারণ হচ্ছে এসইওতে বেশ কিছু algorithm আছে, এটা আমরা জানি, গুগল বলেন, বিং বলেন, সব সার্চ ইঞ্জিনসের। কিন্তু এগুলাকে ছাপিয়ে নতুন আরেকটা জিনিস ইমপ্লিমেন্টেড হয়েছে তাদের algorithm, সেটা হচ্ছে এআই। এআই দিয়ে এখন সব সার্চ ইঞ্জিন যেটা করে সেটা হচ্ছে যে প্রত্যেকটা আর্টিকেল থেকে জিস্টটা নিতে পারে, এরকম একটা প্যাটার্ন ওরা ফলো করে, যেখান থেকে ইনফরমেশন নেওয়া সবচেয়ে বেশি সহজ সেসব ইনফরমেশনগুলো ওরা গ্র্যাব করে। হ্যাঁ, অন্যান্য প্যারামিটারগুলো তো অবশ্যই মেনটেন করে, যেমন কোনটার অথরিটি ভালো, কোনটার লিঙ্কস ভালো, কোয়ালিটি ভালো অ্যান্ড এভরিথিং। দেন তারপরেও আরেকটা জিনিস ওরা অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে এআই জেনারেটিভ কন্টেন্ট। একটা জিনিস খেয়াল করেন আপনি, গুগল অথবা বিং এখন যেভাবে কন্টেন্টগুলো শো করছে বা রিপ্রেজেন্ট করছে সেটা কিন্তু আগের চেয়ে আলাদা। আপনি যখন যে কোনো কিছু দিয়ে যদি সার্চ দেন গুগলে, দেখবেন যে ওরা অলরেডি একটা স্নিপেট দিয়ে দিচ্ছে যেখানে একদম ক্লিয়ারলি অ্যান্সার দেওয়া হয়েছে, এবং অ্যান্সার্সের মধ্যে একটা প্যাটার্ন যদি আপনি খেয়াল করেন যে প্রথমে হয়তো একটা ফিচার স্নিপেটের মতো একটা ডেফিনেশন, দেন ওটা লিঙ্ক যে কোন জায়গা থেকে এটা নিয়েছে, তারপরে অনেক ভেঙে ভেঙে অনেক ছোটো ছোটো প্যাসেজ থাকে, এই প্যাসেজগুলো আলাদা আলাদা সাইটগুলো থেকে নেওয়া বা অথবা একটা সাইটের বিভিন্ন ছোট ছোট অংশ। আপনি যখন একটা কিওয়ার্ড অথবা কন্টেন্ট লিখবেন, দেন আপনি যদি জানেন যে why people search this, কেন মানুষ আসলে এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ দেয়, কেন দেয়, তার মাথায় আসলে কি কাজ করে, আপনি যদি সেই হোয়াইয়ের অ্যান্সারটা যদি আপনি দিতে পারেন আপনার কন্টেন্টের মধ্যে, আপনি দেখবেন একটা মজার জিনিস হবে, সেটা হচ্ছে যে কন্টেন্টের যে স্ট্রাকচারগুলো সেগুলো অনেক বেশি Q A, I mean questions answers, questions answers, questions answers ফরম্যাটে হবে। নাথিং লাইক this, আমরা সচরাচর যেভাবে পাঁচ হাজার ওয়ার্ড, চার হাজার ওয়ার্ড, তিন হাজার ওয়ার্ডের লং ফর্ম কন্টেন্ট দিতাম, একদম লেখার পর লেখা, লেখার পর লেখা, লেখার পর লেখা। গুগল কিন্তু ওইসব জায়গা থেকে বা বিং কিন্তু ওইসব জায়গা থেকে এখন লেখাগুলা এরকম ছোট ছোট প্যাসেজ আকারে দিতে পারবে না। তখনই দিতে পারবে যখন আপনি প্রত্যেকটা সেকশনগুলোর পিছনে কারণগুলা খুঁজে বের করেন। যেমন আপনি ধরেন একটা আর্টিকেল লিখলেন যে ইফেক্ট অফ Lionel Messi in world football or world soccer, এটার ভিতরে ছোট ছোট অংশ যে মেসি কেন, ওকে মেসি কেন। সো এই প্রশ্নটা যখন উত্তর দিবেন তখন এই ছোট জিনিসটা, এই ছোট প্যাসেজটা কিন্তু রিলেটেড যেই কোয়েরিগুলো আছে, মানে যেই কিওয়ার্ড দিয়ে সার্চ দেয় ওটার জন্যে পারফেক্ট। আর পুরো আর্টিকেলটাকে ছোট ছোট সেকশনে ভাগ করবেন এবং প্রত্যেকটা সেকশন যাতে কোনো না কোনো কোয়েশ্চেন্স, কোনো কোনো কোয়েরির অ্যান্সার দেয় এবং to the point, like definition অথবা লিস্ট অথবা একটা particular information represent in a way so that Google actually, Google or Bing actually can pick your content up and show on S E R Ps, I mean search engine result page. Okay, so always ask questions একটা কন্টেন্ট লেখার আগে, এবং কন্টেন্টটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করবেন যাতে করে প্রত্যেকটা সেকশনকেই, প্রত্যেকটা সেকশনই হয় ছোট ছোট প্রশ্নের উত্তর। এবং আপনি দেখবেন যে রেডিট বলেন অথবা কোরার অ্যান্সার বলেন, প্রত্যেকটা অ্যান্সারগুলো কিন্তু মেইন কোয়েশ্চেন্সের অ্যান্সার এবং গুগল কিন্তু ওগুলোকে প্রিফার করছে। So why not we take the same idea and implement on our blog or on our client's website? এবং আমার বিগত কয়েক মাসের এক্সপেরিমেন্টস কিন্তু এটা ভ্যালিডেট করে, এটা ভেট করে যে it just works. Okay, you just have to shift your traditional content writing structure to a different structure that answers all the questions the searchers may have on their mind, on their head. Okay, দুই নাম্বার পয়েন্টটা যেটা, সেটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আপনি যখন একটা কিছু নিয়ে গুগলে সার্চ দিবেন, দেখবেন যে গুগল অলরেডি দেখাচ্ছে, তাই না? জেনারেটিভ এআই দিয়ে একটা সেকশন করে দেয় উপরে, এবং সি মোড দিলে মোটামুটি ফুল আর্টিকেলটা আপনি পেয়ে যান। তো আপনি এখান থেকে যে জিনিসটা নেবেন সেটা হচ্ছে যে গুগলের ওই জেনারেটিভ এআই সেকশনে কোন কোন জিনিস সে আসলে পিক করেছে। সে কিন্তু সব জিনিস পিক করে নাই। বাজারে ভালো মাইক্রোফোন কোনটা, এটা লেখা যদি আপনি সার্চ দেন, দেখবেন প্রথমে গুগল একটা স্নিপেট দিয়েছে যে বাজারে ভালো মাইক্রোফোন এটা, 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 এটা অ্যান্ড এটা। Okay, perfect, see the pattern. আপনি যখন কন্টেন্টটা লিখবেন, আপনার কন্টেন্টে ঠিক এই জিনিসটাই, এই জিনিসটাকেই বেস করে লিখবেন যে ওকে বাজারে মাইক্রোফোন, ভালো মাইক্রোফোন হচ্ছে এটা, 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে ভালো microphone because it has better noise reduction method, just produce better bass or something like that. Okay, so এক লাইনে বা দুই লাইনে যদি আপনি তিনশো within three hundred characters with space then, then you can cover that. Okay, তারপরে দেখবেন গুগল আরেকটা জিনিস করছে, যেমন ওকে এই মাইক্রোফোনটা ভালো, ওকে ফাইন, সে একটা লিস্ট দিল, দেন তার নিচে দেখবেন যে ভালো মাইক্রোফোন কেনার জন্যে আসলে কোন কোন জিনিস মাথায় রাখা উচিত, বা কোন নিশের জন্যে অথবা কোন টাইপের মানুষের জন্য কোন টাইপের মাইক্রোফোন বেটার, যারা সিঙ্গার তাদের জন্য বেটার কোনটা, যারা পডকাস্টার তাদের জন্য কোনটা বেটার, যারা ব্লগার, I mean যারা ভিডিও ব্লগিং করে তাদের জন্য কোন মাইক্রোফোন বেটার। গুগল দেখবেন যে এভাবে পার্টিকুলারলি সেকশন করে দিয়েছে।
দেয়, মানে গুগল যেটাকে ভালো মনে করে সে ওইভাবে তার জেনারেটিভ এআইকে ওইভাবে ওইভাবে রিপ্রেজেন্ট করে জেনারেটিভ এআই এর কন্টেন্ট সেকশনটা। So why not build up from there? I mean, just pick the pattern that Google already loved, pick the pattern that Google already think it's suitable for most of the people, and we can just take this এবং আমাদের কন্টেন্টের ফাউন্ডেশন হবে ওইটা, then we can build up from there. ধরেন গুগল বলছে যে ফ্যাক্টরগুলো, okay, let's add some factors. Google বলছে যে list, okay, let's add some list. Okay, Google বলতেছে যে ওকে তুমি কন্টেন্টে এই এই সেকশনটা মনে হয়, I mean already say generative AI সেকশনে দেখাচ্ছে যে কোন কোন সেকশনগুলো বেটার মানুষের জন্য, মানুষ কোন কোন সেকশন কোন কোন জিনিসগুলো যদি আপনার কন্টেন্টে থাকে সেটা মানুষের জন্য ইউজফুল হবে। Google already showed you the path, you just have to follow that path. Okay, as simple as that. Google expert oriented বা এক্সপার্ট রিটেন কন্টেন্ট পছন্দ করে এবং তাদেরকে র্যাঙ্ক দেয়। এখন কথা হচ্ছে যে আপনি যে একজন এক্সপার্ট সেটা আপনি বোঝাবেন কিভাবে? অথবা আমরা যদি একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করি, আমরা কাদেরকে এক্সপার্ট ভাবি সমাজে? ধরেন আমরা যদি রিলিজিয়াস কোনো জিনিস নিয়ে পরামর্শ চাই, আমরা কার কাছে যাই? আমরা কোনো মুফতির কাছে যাই, তাই না? যে এটা নিয়ে পড়াশোনা করেছে, যার হয়তো এটা নিয়ে বিভিন্ন লেকচার্স আছে। আমরা যদি কোনো একটা আইনি জটিলতায় আমরা কার কাছে যাই? লয়ারের কাছে যাই। আমরা কিন্তু অন্য কারো কাছে যাই না, লয়ারের কাছে যাই। এখন এই লয়ারটা যে এক্সপার্ট তা আমরা বুঝবো কীভাবে? হয়তো তার অনেকগুলা ক্লায়েন্টস আছে, সে অনেক দিন যাবৎ প্র্যাকটিস করছে, তার ভালো একটা গুড will আছে, দেন we will think যে ওকে, যারা বাইরে পিএইচডি করতে যায় তারা প্রফেসর সিলেক্ট করে কীভাবে? তারা সিলেক্ট করে ওকে কার কত ভালো রিসার্চ পেপার আছে, কে কতগুলা ইউনিক রিসার্চ করেছে, তাই না? এগুলোর উপর ভিত্তি করে প্রফেসর সিলেক্ট করে। ব্যাপারটা এরকমই, আমরা যখন অনলাইনে আমাদেরকে এক্সপার্ট হিসেবে শো করা করাতে চাই, then we have to think Google কিভাবে আমাদেরকে এক্সপার্ট হিসেবে চিন্তা করবে, দেখবে। Either you have to have a product, কারণ আপনি যে বিষয়ে এক্সপার্ট অথবা যে বিষয়টা নিয়ে আপনি জানেন সেই বিষয়টা আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন। আপনি যদি একটা বিষয় নিয়ে জানেন অথবা একটা বিষয় নিয়ে ভালো কোনো ইউনিক রিসার্চ আছে আপনার, আপনি you will make a digital book or digital product or research paper or you will have a website যেখানে আপনার সব লার্নিংস থাকবে। You may have a video channel অথবা ফেসবুক পেজ যেখানে আপনার সব লার্নিংস থাকবে, আপনি যেখানে সব কিছু শেয়ার করেন। গুগল এই জিনিসটা বুঝে এবং দেখার চেষ্টা করে যে আপনি আসলে এই বিষয়ে এক্সপার্ট কিনা। এক্সপার্টদের একটা প্রোডাক্ট থাকে অথবা একটা সার্ভিস থাকে যেখান থেকে আমরা তার, ধরেন সেথ গোডিন, সেথ গোডিন যে এক্সপার্ট, মার্কেটিং এক্সপার্ট, সেটা আমরা কিভাবে বুঝবো? Because we have we have read some of his books, read a lot of articles from him, from his website. Okay, so that means he is an expert, he has a product as a book, he has a references as a website or as a blog. তো আমরা সেম জিনিসটা যদি ক্রিয়েট করতে পারি, if we can create a product based upon our experiences, our knowledge, then Google will think যে you are a really an expert on this given field. তো ডিজিটাল প্রোডাক্ট কিন্তু খুব কঠিন কিছু না। ইভেন আমাদের NShamimPRO-তে এই জিনিসটা আমরা ডিটেল শিখিয়েছি যে কীভাবে একদম স্ক্র্যাচ থেকে ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েট করতে হয়, how to showcase on it on your website, how to include that on your funnel so that you can sell on autopilot. Check NShamimPRO if you need that help. এই জিনিসটা মাথায় রাখবেন, you need to have a product or a service or reference site যেখান থেকে গুগল ডিফাইন করতে পারবে যে you are a real expert on this given field. S E O যখন আমরা করি তখন we always focus on just text, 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 text. কিন্তু আমার প্রেডিকশন যেটা বলে, সামনে এমন সময় আসতেছে যখন গুগল সার্পে শুধুমাত্র টেক্সট দেখাবে না, অলরেডি তো ভিডিও দেখাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে যখন সার্পটাই হবে ইনফোগ্রাফিক স্টাইলের, ওকে, অনেক বেশি ভিজুয়াল হবে। I mean ধরেন কেউ একজন সার্চ দিল যে how to buy a T shirt, SERP ভবিষ্যতে সার্প হবে এরকম, সেখানে হচ্ছে এআই জেনারেটিভ একটা টি শার্টের বিভিন্ন টি শার্টের ছবি থাকবে, অনেক মিডিয়া থাকবে, ভিডিও থাকবে, ইনফোগ্রাফিক থাকবে, বিভিন্ন কালার প্যাটার্ন থাকবে, ওখান থেকে মেজারমেন্ট করার অপশনস থাকে, মেজারমেন্ট করার গাইড থাকবে। আপনি যদি ভবিষ্যতের জন্য রেডি হতে চান, আমার মনে হয় যে আপনি এখন থেকে different type of content produce করা শেখেন, not just text. টেক্সটের ব্লগের তো ব্লগ তো থাকবে অবশ্যই, ব্লগের পাশাপাশি রিলেটেড ছোটো ছোটো শর্টস আর ভিডিওস, ইনফোগ্রাফিক এবং ওই পার্টিকুলার টপিক নিয়ে যত ধরনের ভিজুয়াল দেওয়া যায়, কোনো একটা ছবি অথবা কোনো একটা আইকনস অথবা কোনো একটা animations, memes, quotes, you will have a different type of content creation techniques you need to have. Okay, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আমার মনে হয় যে এখন থেকে আমাদের এই জিনিসটা প্র্যাকটিস করা উচিত, কীভাবে সেম টপিকে অনেকগুলা different type of content create করা যায় এবং সবগুলাকে একটা জট ডাউন করে একটা পেজে নিয়ে আসা যায়। সেখানে হতে পারে টেক্সট থাকতে পারে, অডিও থাকতে পারে, ভিডিও থাকতে পারে, ইনফোগ্রাফিক থাকতে পারে, ইমেজ থাকতে পারে, আইকনস থাকতে পারে, মিমস থাকতে পারে, অ্যানিমেশন থাকতে পারে, গিফট থাকতে পারে। So it takes a lot of time, I know this is the future I think. এবং বর্তমানে যদি আপনি এসইও ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তো আপনার শুধুমাত্র কন্টেন্ট লিখতে জানলেই হবে না, আপনাকে আরও অনেক অনেক জিনিস, অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েশন ক্যাপাবিলিটিস, আপনাকে ওই স্কিলটা জোগাড় করতে হবে, ওই স্কিলটা আর্ন করতে হবে।
এন্টিটি অপটিমাইজেশনটা ভালো করে শিখতে হবে আপনাকে। আপনার একটা পেজের সাথে আরেকটা পেজের রিলেশন কি, আপনার যে মাদার পেজ আছে, যে পেজটাকে আপনি মনে করছেন যে এখান থেকে এই পেজটা যদি আপনার র্যাঙ্ক করে, then you will get better return, I mean financially. এই ধরনের পেজগুলোতে আপনি সবচেয়ে ভালো ইনফরমেশন দেন, রাইট? আমরা সবাই সবসময় ভালো ইনফরমেশন দিই, ওইটা ভালো করে আমরা রিসার্চ করি, ওকে, ওখানে আমরা সবচেয়ে বেশি ইনভেস্ট করি। এখন কথা হচ্ছে যে ওই পেজটা যে এই টপিকের জন্য one of the best topic, সেটা আমরা গুগলকে বুঝাবো কিভাবে? ওই পেজটার সাপোর্টিং যতগুলো পেজ আছে, রিলেটেড যত এন্টিটি আছে, সবগুলা এন্টিটি থেকে এখান জুস দেওয়া, এটাকে রেফার করা। আপনার যে সাপোর্টিং পেজগুলো আছে সেই সাপোর্টিং পেজগুলো রিয়েলি এই এন্টিটিতে রিপ্রেজেন্ট করে কিনা, এটাকে সাপোর্ট দেওয়ার মতো তার ক্যাপাবিলিটিস আছে কিনা, সেই জিনিসটা ভালো করে বুঝতে হবে। এই জিনিসটা নিয়ে একটু পড়াশোনা করবেন, আশা করি র্যাঙ্কিংয়ের যেই ইস্যুসগুলো আছে সেগুলো অনেকটাই কমে আসবে আপনার। এবং আমার মনে হয় যে প্রথম দিন থেকেই, I mean content ক্রিয়েশনের প্রথম দিন থেকেই এইটার একটা স্ট্রাকচার করে নেওয়া উচিত যে ওকে আমার মেন পেজ হবে এটা এটা এটা, দেন সাপোর্টিং পেজ হবে এটা এটা এটা, এবং সাপোর্টিং পেজগুলোর সাথে মেন পেজের এন্টিটির যে ডিস্ট্রিবিউশনটা আছে সেটা পারফেক্টলি ফ্লো করে কিনা সেই জিনিসটা আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন একদম প্রথম থেকে, এবং প্রথম দিনেই এটা স্ট্রাকচার করে রাখবেন যে ওকে আমার মেন পেজ এটা, সাপোর্টিং পেজ হবে এটা এটা, এবং এন্টিটি এখানে ম্যাচ করে করে করে, এক নম্বর করে, দুই নম্বর করে, তিন নম্বর করে, then go to the second article, then এটার যে সাপোর্টিং এন্টিটি পেজগুলো আছে সেগুলোতে এক দুই তিন চার পাঁচ সবগুলো পেজ আসলে এটার সাথে যায়, কোনো না কোনোভাবে রিলেভেন্ট এবং এটাকে ব্যাকআপ দিতে পারবে। দেন গুগলের algorithm যেটা করবে, Google easily page to page jump করে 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 বুঝে ফেলবে যে this is this is your main content, this is the main pillar page যেটাকে আপনি আসলে গুরুত্ব দিচ্ছেন, and this this are the supporting pages যেগুলো এটাকে রেফার করছে। So we should pick that up and show, that's it. এবং from the day one you should have to do this, because this is a different thing যেটা আমরা অনেকেই করি না। আমরা একদম প্রথম দিন থেকেই আমাদের মাথায় যা আসে লো কম্পিটিটিভ কিওয়ার্ডগুলোকে টার্গেট করে করে আগাতে চাই। That's not the way we should be doing S E O in twenty twenty five or beyond. ছয় নম্বর হচ্ছে যে আমরা প্রতিনিয়তই টেস্ট করব যে কোনটা কাজ করে কোনটা কাজ করে না। আমি একটা জিনিস টেস্ট করে পেয়েছি, সেটা হচ্ছে যে আপনি যদি মেটা ডেসক্রিপশনে ইমোজি then, then it boosts the C T R. এরকম ছোট ছোট টেস্টগুলো আপনি করতে পারেন। ওকে, হারানোর তো কিছু নাই। ধরেন আপনার ওয়েবসাইটে একশোটা আর্টিকেল আপনি দিবেন, এখানে হয়তো পঞ্চাশটা আর্টিকেল দিয়ে ফেলেছেন, এখানে হয়তো কিছু আর্টিকেল অলরেডি র্যাঙ্ক করা স্টার্ট করেছে। সো আপনি নতুন জিনিস নিয়ে নতুনভাবে এরকম আছে যে আপনি এরকম একটা টপিক আপনি খুঁজে পেলেন যে যেখানে আপনার মনে হয় যে আপনি যদি দশটা ইমেজ দেন এবং একশো ওয়ার্ডের একটা কন্টেন্ট লিখেন ছোটো প্যাসেজ, you think যে this should be ranked one number one. Okay, just do that, just experiment that. এখানে হারানোর কিছু নাই। সো আমরা যখন এরকম দশটা আর্টিকেলকে ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা যদি ব্লগে পাবলিশ করি এবং টেস্ট করি যে which works and which not, then we will have a clear pat Pattern, যে we will see the pattern যে আসলে আপনার নিশের জন্যে, আপনার ব্লগের জন্যে কোনটা কাজ করছে, কোনটা গুগল পছন্দ করছে আর কোনটা পছন্দ করছে না। কারণ হচ্ছে আমরা যারা অনলাইনে কাজ করি, I mean blogging অ্যাফিলিয়েশনে যারা কাজ করি অথবা ক্লায়েন্টের জন্য যারা কাজ করি, প্রত্যেকটা সাইট কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা নিশ কিন্তু ডিফারেন্ট। আপনার ব্লগে, আপনার নিশে, আপনার ওয়েবসাইটে, আপনার ওয়েবসাইটটাকে গুগল কীভাবে দেখছে সেটা আমার জন্য ঠিক নাও হতে পারে। So we will actually test and we will always test যে আসলে কোনটা কাজ করে কোনটা কাজ করে না। Then we will figure it out যে আমার জন্য প্যাটার্নটা কী হবে, আমার জন্য স্ট্র্যাটেজিটা কী হবে, আমার জন্য এসইওটা কাজ করবে। দেন গুগল বলতেছে যে তুমি এখন লিঙ্ক করো না, লিঙ্ক বিল্ডিং করো না, লিঙ্ক বিল্ডিং করো না, just get five links and see what happens. Google বলতেছে যে ওকে তুমি খুব বেশি কিওয়ার্ড দিও না, একটা আর্টিকেলে আপনি দশটার বেশি কিওয়ার্ড দিয়ে দিলেন এবং দেখলেন, টেস্ট করলেন যে what happens. আপনি গুগল বলতেছে যে ওকে এই আর্টিকেলে আর্টিকেলটাকে ভালো দেখানোর জন্য ইমেজ দাও, বিভিন্ন ধরনের মিডিয়া দাও। আপনি একটা আর্টিকেল দিলেন যেখানে কোনো ইমেজই দিলেন না, জাস্ট টেস্ট it out. আবার আরেকটা আর্টিকেলে অনেকগুলো ইমেজ দিয়ে দিলেন, যেটা আমি প্রথমে বললাম। সো অলওয়েজ টেস্ট, মানে different versions, different type of contents, different type of things আপনি টেস্ট করেন। যে খুব বেশি আপনার সময় লাগবে এরকম না, আপনার প্রথম দিন থেকে এই ধরনের টেস্ট শুরু করতে পারেন এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি যখন আপনার প্যাটার্নটা খুঁজে পাবেন, then the future will be smooth. আপনার যেটা আমি সবসময় বলি সেটা হচ্ছে ট্রাফিক এবং মনিটাইজেশন মেথড দুইটাই আমরা ডাইভার্সিফাই করার চেষ্টা করব। এটা এসইওর সাথে ডিরেক্টলি রিলেটেড না, কিন্তু স্টিল একটা জিনিস রিলেটেড এসইওর সাথে, সেটা হচ্ছে আমরা অল্পতে কিন্তু বার্ন আউট হয়ে যাই, তাই না? আমরা বার্ন আউট হয়ে যাই, আমাদের মোটিভেশন লেভেল কমে যায়, আমরা অল্পতে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। সো ধরেন একটা সাইট কাজ করছে না, I mean এসইওতে কাজ করছে না, কিন্তু স্টিল পাশাপাশি যদি আমরা সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক জেনারেট করতে পারি, we will have a constant set of traffics যেটা দিয়ে আমরা মনিটাইজ করতে পারবো। আবার মনিটাইজেশনের ক্ষেত্রে যদি দেখেন যে আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং কাজ করতেছে না, we can make a simple product and try to sell it. আবার ধরেন ট্রাফিকের ক্ষেত্রে আমাদের অর্গানিক কাজ করতেছে না, we can still do some Facebook ads R Google ads and see what happens. আবার ধরেন ব্লগিংয়ে গুগল অ্যাডসেন্স কাজ করতেছে না, we can try with Ezoic অথবা অন্যান্য অ্যাড নেটওয়ার্কগুলো আছে সেগুলোতে ইনক্লুড হওয়ার চেষ্টা করতে পারি। ধরেন অ্যাডসেন্স কাজ করতেছে না, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি। আবার অ্যামাজন কাজ করতেছে না, অন্যান্য থার্ড পার্টি যে অ্যাফিলিয়েট মার্কেটিং প্ল্যাটফর্মগুলো আছে, হাই টিকেট প্ল্যাটফর্মগুলো আছে, সেগুলোতে আমরা জাম্প জাম্প ইন করতে পারি। সো আপনার যদি ট্রাফিক এবং মনিটাইজেশন মেথড দুইটা ডাইভার্সিফাই করতে পারি, আমরা ফ্রাস্ট্রেটেড হব না। I mean আমাদের একটা ওয়ে অফ মনিটাইজিং মেথড যদি আমরা ফলো করে, we can still have some backups. Okay, so that's the number seven. And NShamimPRO-তে মোটামুটি আমি সব কিছুই কভার করার চেষ্টা করছি। অনেকগুলো ভিডিও দিয়েছি অলরেডি বিভিন্ন সেকশন নিয়ে। There is a discount going on, just knock me over Facebook on facebook dot com slash NShamimPro that I will give you the discount code and everything. Okay, দেখা হচ্ছে সবার সাথে। ভিডিওটা সেভ করে রাখেন প্রোফাইলে and share with your friends যাদের মনে হয় যে এই জিনিসটা দেখা উচিত। সো আল্লাহ হাফিজ, বাই বাই।